আসসালামু আলাইকুম। আজকে আমরা মাশরুমের জন্য বাণিজ্যিক স্পন তৈরি করব। তো এই প্রসেসটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আশা করি আমার এই ভিডিও দেখলে আপনারাও কিভাবে বাণিজ্যিক স্পন তৈরি করবেন সেটা শিখে যেতে পারবেন ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা প্রসেস পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করব, তাই আশা করি কেউ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। চলুন আমরা ভিডিওটি শুরু করি।
সম্পূর্ণ প্রসেসটাই আমি আপনাদেরকে আমাদের মাশরুম ঘরে করে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা একটা চটের বস্তা নিলাম, সেই চটের বস্তার মধ্যে আমরা পঁচিশ কেজি পরিমাণে কাঠের গুঁড়া, অর্থাৎ ছ মিলের যে কাঠের গুঁড়া, সেই কাঠের গুঁড়া এখানে নিয়ে নিলাম। নিয়ে সুন্দর করে আমরা এটাকে ছাড়িয়ে দিলাম আমাদের চটের বস্তার উপরে। কাঠের গুঁড়া নেওয়ার পরে আমরা এখানে তারপরে নিব হচ্ছে যে বিচুলি খড়, এই বিচুলি খড়গুলো আমরা সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমরা সেই চার কেজি পরিমাণে বিচুলি খড় নিয়ে নিয়েছি। বিচুলি খড়গুলো আমরা কাঠের গুঁড়ার উপরে সুন্দর করে ছড়িয়ে আর একটা লেয়ার তৈরি করে নিলাম। এরপরে দিচ্ছি আমরা চটা ছাল, অর্থাৎ বাজার থেকে যে চটা ছালটা কিনে নিয়ে আসি আমরা সেটা এখানে চার কেজি পরিমাণে চটা ছাল দিয়ে দিলাম। চটা ছাল দিয়ে সম্পূর্ণ লেয়ারটাকে সাজিয়ে নিয়ে তারপরে আমরা অটো রাইস মিলের কিছু ধানের যে ভুসি বলে সেটা আমরা দিয়ে দিলাম। তারপরে আমরা এখানে একটা বালতিতে পানি নিলাম, বালতিতে পানি আছে বারো লিটার পরিমাণ, আর একশো গ্রাম পরিমাণে আমরা চুন দিয়েছি। চুন দিয়ে সুন্দর করে গুলিয়ে নিয়ে আমরা সম্পূর্ণ লেয়ারটার উপর ছাড়িয়ে দিয়ে এমনভাবে লেয়ারটার মিশ্রণ তৈরি করে নিব, অর্থাৎ যারা ওই যে সিমেন্ট বালি মিশায় সেইভাবে তৈরি করে নিতে হবে। এমনভাবে ভেজা হবে যাতে এটা একেবারে ভেজা না থাকে, সম্পূর্ণ পাড়িয়া পাড়িয়া সুন্দর করে আমরা প্রত্যেকটা অংশে পানি ঢুকিয়ে নিয়েছি সুন্দর করে। এবং এটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা আপনাদেরকে একটা প্যাকেট তৈরি করে দেখাবো। এখানে মূলত আমরা একটু বলি আপনাদেরকে, প্যাকেট তৈরি হতে হতে আমরা এখানে মোটামুটি ষাটটা প্যাকেট হবে সেই পরিমাণে আমরা এই যে উপাদানগুলো এগুলো নিয়ে নিয়েছি। আমরা আট বাই চোদ্দো সাইজের পিপিতে আমরা প্যাকেটগুলো তৈরি করতেছি। দেখেন কিভাবে চেপে চেপে খুব সুন্দর করে প্যাকেটগুলো আমরা তৈরি করার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের একটা প্যাকেট তৈরির কাজ প্রায় শেষ। আমরা তারপরে প্যাকেটের মধ্যে সব উপাদানগুলো ভরার পরে সুন্দর করে এটা নেকের মাধ্যমে চেপে চেপে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম। দেখেন আমাদের প্যাকেটটা অলরেডি তৈরি হয়ে গেল। এভাবে আমরা প্রত্যেকটা প্যাকেট তৈরি করব। প্যাকেট তৈরি করার পরে প্যাকেটের মাঝখানে আমরা সুন্দর করে একটা গর্ত করে নিব যাতে সেখানে আমরা মাশরুমের বীজ দিতে পারি। মোটামুটি আমাদের প্যাকেট তৈরি করার কাজ শেষ। এখন আমরা এগুলোকে নিয়ে যাচ্ছি, আমরা যেখানে এই প্যাকেটগুলোকে সিদ্ধ করবো, স্টেরিলাইজেশন করব। যে ড্রামের মধ্যে আমরা কেমিক্যালের ড্রামের মধ্যে পানি দিয়ে এই প্যাকেটগুলোকে সুন্দর করে সাজিয়ে এটাকে আমরা স্টেরিলাইজেশন করব। এখানে আমাদের চার থেকে প্রায় সাড়ে চার ঘন্টা আমরা এই প্যাকেটগুলোকে পানিতে সিদ্ধ করব, অর্থাৎ বাষ্প দ্বারা আমরা এদেরকে জীবাণুমুক্ত করার চেষ্টা করব। সুন্দর করে প্যাকেটগুলোকে আমরা লেয়ারে লেয়ারে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে উপরে আমরা পলি দিয়ে দিলাম। পলির উপরে আমরা একটা বস্তা দিয়ে দিব। বস্তা দিয়ে তার উপরে আমরা একটা ব্যারিয়ার দিয়ে সুন্দর করে আটকিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেছেন যে প্রত্যেকটা প্রসেস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দরভাবে কিভাবে লাগাচ্ছি এবং কিভাবে এই ব্যারিয়ারটা দিয়ে এখন এখানে আটকাবো। ও ব্যারিয়ার দেওয়ার আগে একটা কথা আপনাদেরকে বলি, যাতে বাষ্প বের হয়ে যেতে না পারে এর জন্য আমরা যে মোটরসাইকেলের টিউব আছে না, সেই টিউবটা সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এই পলিথিন এবং এই প্লাস্টিকের যে বস্তা, বস্তার উপরে সুন্দর করে এয়ার টাইট করে আটকায় দিচ্ছি যাতে এখান থেকে বাষ্প কোনো মতেই বের হয়ে যেতে না পারে।
সুন্দর করে আটকিয়ে দেওয়ার পরে আমাদের কাজ মোটামুটি শেষ হলে এখন আমরা এখানে একটা ব্যারিয়ারও লাগাই দিছি। ব্যারিয়ারটা হচ্ছে ড্রামের সাথে লাগানো থাকে এক ধরনের একটা সুন্দর রিং এর মতো। এটা এমনভাবে টাইট হয়েছে এখান থেকে আর কোনোভাবেই আপনার বাষ্প বের হতে পারবে না। তো আমাদের এগুলার কাজ শেষ হয়ে গেল। এখন আলহামদুলিল্লাহ আমরা আগুন জ্বালিয়ে দিব। আগুন জ্বালিয়ে দেওয়ার পরে এটা জ্বলতে থাকবে। এখান থেকে প্রায় সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা আমরা এটা আস্তে আস্তে সিদ্ধ করব। এমনভাবে সিদ্ধ করব যাতে এটা ফেটে না যায়। সিদ্ধ করা হয়ে গেলে এটাকে আমাদেরকে রেখে দিতে হবে সারা রাত। পরবর্তী দিন সকালে এটা ঠান্ডা হলে এটা ব্যারিয়ারটা এবং উপরের এই যে পলিথিনগুলো এগুলো খুলে ফেলে দিয়ে এই মাশরুমের যে স্পনগুলো আমরা তৈরি করছি এগুলোকে নিয়ে আমাদের আবার মাশরুমের ঘরে রেখে ঠান্ডা করে এর মধ্যে বীজ ইনোকুলেশন করতে হবে। সেই পুরো প্রসেসটা ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকের মতো আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।